নমস্কার, আজকে বলবো এই নববর্ষে, এই শুভ নববর্ষে কোন কোন রাশি কি ধরনের উপাচার বা কি করে সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করবেন বা সন্তুষ্ট করে আপনি কি ফললাভ করবেন বা আপনাদের লক্ষ্মী লাভ কিভাবে হবে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশি অবশ্যই এদিন আপনি ছেলে মেয়ের নির্বিশেষে প্রত্যেকেই আপনার মেরুন কালার বা লাল কালার বা হলুদ কালার ইউজ করবেন। সকালবেলা শুদ্ধ বস্ত্রে মানে কোনো আসনে বসাবেন, কাঠের পাটাতনে বসাবেন, লক্ষ্মী গণেশের ছবি বলুন, মূর্তি বলুন বসিয়ে তাকে পুজো দেবেন। অবশ্যই লক্ষ্মীকে কিন্তু বা গণেশের কোনো তুলসী দেবেন না, খালি দূর্বা দেবেন এবং মতিচুরের লাড্ডু দেবেন এবং নিজে নিজে আপনি মেরুন কালার বা হলুদ কালার বা লাল কালার ইউজ করে এবং লক্ষ্মী গণেশকেও কিন্তু হলুদ বা মেরুন কালারে আসনে বসাবেন। এটা হলো মেষ রাশির জন্য। আর মতিচুরের লাড্ডু দেবেন, অবশ্যই দূর্বা দেবেন। আর গণেশের চল্লিশা বা গণেশ চল্লিশা পাঠ করবেন, দেখবেন মনের ইচ্ছা যে কোনো একটা ইচ্ছা পাঠ করে করবেন এবং সেদিনকে যা প্রসাদ সবাইকে ডিস্ট্রিবিউট করবেন। এটা হলো মেষ রাশির জন্য।